বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ভারতের আসাম ডিব্রুগড় বুড়াবুড়ি মায়ং থেকে ১৫ বছরের প্রশিক্ষণপ্রাপ্ত কবিরাজ। আমার নাম হাফেজ মুহাম্মদ মিজানুর রহমান কবিরাজ। আমার মোবাইল নাম্বার 01300894551। যেসব রোগ ও সমস্যার সমাধান আমি মানুষের মধ্যে দিয়ে থাকি, আজকাল সারা বাংলাদেশে বিভিন্ন ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অনেক কবিরাজ কাজ করছে, মানুষ কাজ করছে, যাদের থেকে মানুষ উপকার রেজাল্ট পাচ্ছে না, বিভিন্ন মাধ্যমে প্রতারিত হচ্ছে। তাদের প্রতি আমার আহ্বান ও মেসেজ, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার কাছ থেকে একটা কাজ করে আপনারা দেখবেন, এবং কি আমাকে কাজের পরে হাদিয়া মানুষ খুশি মনে দেয়। আমি যে সকল কাজগুলো মানুষের করে থাকি, যেমন শত্রুকে বশ করা, মনের মানুষকে বাধ্য করা, স্বামী স্ত্রী অমিল, সন্তান হয় না, বিবাহে বাধা, ছেলে মেয়ে অবাধ্য ও লেখাপড়ায় অমনোযোগী, ব্যবসা বাণিজ্য সমস্যা, চাকরি হয় না, জায়গা জমিন বাড়ি ঝামেলা থাকে, নারী পুরুষের কুফুরি ধারা, যে কোনো অসাধ্য কাজকে সাধন করা হয়, এবং কি ২৪ ঘন্টা থেকে ৭২ ঘন্টার মধ্যে যে কোনো কাজের রেজাল্ট দেওয়া হয়, এবং কি ওষুধও কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। আমার ঠিকানা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।